আপনাদের জন্য খেলে নিয়েছেন apps Ludo plus tournament S W B file নিয়ে এসেছি। যারা যারা নিতে চান ফুল ভিডিওটা দেখেন। ভিডিওর নিচে পাসওয়ার্ড আছে, পাসওয়ার্ডগুলো সংগ্রহ করে জিপটি আনজিপ করে নেবেন। অবশ্যই ফায়ার বেসটি চেঞ্জ করে নেবেন, নাহলে অ্যাপ এরর আসবে। চলেন ফার্স্ট অফ অল আপনার আমরা অ্যাডমিন প্যানেল অ্যাডমিন প্যানেল বলে ইউজার প্যানেল দেখি। হোম এক্সএমএল, এখান থেকে লগ ইন হোম দেখেন খুবই হাই কোয়ালিটি। ম্যাচ অ্যাড করলে এখানে আসবে অ্যাড মানি, এখান থেকে ম্যাচ অ্যাড করতে পারবে পারবে ইউজাররা। ইমেজ, এখানে এখানে লগ ইন ইয়া দিতে পারবেন, চ্যানেলের লিঙ্ক দিতে পারবেন। উইথড্র, ব্যালেন্স অ্যাড করার ভিডিওর লিঙ্ক দিয়ে দিবেন, ম্যাচের জয়েন হওয়ার, তারপরে অ্যাড মানিস, এগুলোর প্রাইভেসি পলিসি লিঙ্কটি, অ্যাডমিন প্যানেলে দেখি চলেন। অ্যাডমিন প্যানেল অবশ্যই আপনার ভিডিও দেখেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না, চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। স্কেচের প্রজেক্টের পাসওয়ার্ডটি দেখে দিই, পাসওয়ার্ডটি কোনটি ওয়ান ক্রিয়েটে এখানে যাবেন, যে ওই যে পাসওয়ার্ড পাসওয়ার্ডটি লিখতে লিখে দিয়েছে, পাসওয়ার্ডটি চেঞ্জ করে নেবেন। হোম এটি দেখেন, ভার্সন দিতে পারবেন, ভার্সন বিল প্যানেল পাসওয়ার্ড চেঞ্জ করতে পারবেন, ম্যাচ অ্যাড করতে পারবেন, কে উইনার সিলেক্ট করতে পারবেন, ইমেজ স্লাইডার অ্যাড করতে পারবেন। যে উই নেবে এখান থেকে আপনারা ওকে অ্যামাউন্ট সিলেক্ট করে দিতে পারবেন, এখানে সে ম্যাচ অ্যাড করতে পারবেন। জানি না কোনটা ম্যাচ অ্যাড করবেন। ম্যাচ অ্যাড করার প্রথমটি যেটা বলছিলাম আপনাদেরকে, খুবই বড় ফাইল, ওইটা আবার ম্যাচ অ্যাড করতে পারবেন, খুবই বড়। অ্যাডমিন ডিটেলস, ভার্সন, আপনারা ফায়ারবেসটি চেঞ্জ করে নেবেন, ফায়ারবেস ডাটা পেজটি এটা চেঞ্জ করবেন, এটা চেঞ্জ করবেন, এটা চেঞ্জ করবেন, এটা চেঞ্জ করবেন। অবশ্যই ফায়ারবেস কীভাবে ক্রিয়েট করতে হয় এ নিয়ে আমার একটি ভিডিও আসছে সামনে, আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আপনাদেরকে এখানে নাই, আপনাদেরকে কোন দুইটি লোকাল লাইব্রেরির তিনটি লোকাল লাইব্রেরির ফাইল দিব, ফাইল দেওয়াইলে থাকে আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন নতুন নতুন স্কেচওয়্যার প্রজেক্টটি পেতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।